এই বিএনপিতে কোনো চান্দাবাজের জায়গা নাই, এই বিএনপিতে কোনো ধান্দাবাজের জায়গা নাই। ঢাকা জেলা বিএনপির সভাপতি, দোহারের মাটি ও মানুষের নেতা, জননন্দিত জননেতা জনাব খন্দকার আবু আশফাক ভাই ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের দোহার নবাবগঞ্জ ঢাকা ১ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে খন্দকার আবু আশফাক ভাইকে বিজয়ী করবেন। এবং আপনারা আরেকটি কথা মনে রাখবেন, এই বিএনপি গণমানুষের দল এবং ভালো মানুষের দল। এই বিএনপিতে কোনো চান্দাবাজের জায়গা নাই, এই বিএনপিতে কোনো ধান্দাবাজের জায়গা নাই। এবং আমি আপনাদেরকে আরো বলবো, দেখেন আজকে ত্রয়োদশ নির্বাচন 2026, যেই ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে 17টি বছর আমরা জাতীয়তাবাদী দল আমরা ভোটের অধিকারের জন্য লড়াই করে গেছি। আমরা তরুণ প্রজন্ম থেকে শুরু করে আমরা কিন্তু বিগত দিনে আমরা কেউ ভোট দিতে পারিনি। আজকে আপনারা যে ভোট দিবেন সেই ভোটের ব্যবস্থা কিন্তু 17 বছর আন্দোলন সংগ্রামে বিএনপির নেতাকর্মীরা মামলা হামলা জনগণের পাশে থেকে আজকে সেই ভোটের সুযোগ করে দিয়েছেন। সেহেতু আমি বলি যে আপনাদের এই ভোটের হক একমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি। এবং আপনারা ইতিমধ্যে জানেন, একটি কুচক্রী মহল যাদের কোনো আমরা বিগত দিনে যারা পালিয়ে বেরিয়েছে, যাদের অঙ্গ সংগঠনের কোনো নাম নেই, তারা একটি মহল ষড়যন্ত্র করে 2026-এর ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার বিভিন্ন ষড়যন্ত্র করছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা জাতীয়তাবাদী দলের সৈনিকেরা সজাগ থাকবেন। যত ষড়যন্ত্রই আসুক না কেন, সামনে আমাদের এই নির্বাচনকে কেউ বানচাল করতে পারবে না। এবং আমরা ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করে 250 আসন নিয়ে সংসদে যাব, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো, এই আশা ব্যক্ত করে আমি আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সকলকে।